নমস্কার, কেমন আছেন সবাই? এই আজকে রুই মাছ দিয়ে একদম মাখো মাখো করে রসা বানাবো। দেখতে থাকেন পুরো ভিডিওটা কী করে বানাই। মাছগুলো ভালো করে তেলের মধ্যে ভেজে নিব, একদম লাল লাল করে কড়া করে ভেজে নিব। উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। লাল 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 করে মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নিব। সবগুলো মাছ উঠিয়ে নিলাম। এবার কড়ার মধ্যে আরেকটু তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে দিয়ে দিব জিরে ফোড়ন। জিরেটা হালকা লালচে হয়ে গেছে। এবার দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভালো করে ভেজে নিব। পেঁয়াজের উপরে একটু লবণ দিয়ে দিলাম। ভালো করে পেঁয়াজটা এদিকে ভাজা হচ্ছে। আমি এদিকে জিরে বা জিরেটা ভেজে নিয়েছিলাম, তো ভাজা জিরাটা আমি পাটায় বেটে নেব। যে পেঁয়াজের উপরে সব রকম মশলা দিয়ে দিলাম, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো সব দিয়ে কষিয়ে নিয়েছি। এবার গরম জল দিয়ে দিলাম, চারটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর পিয়ে ভাজা মাছটা দিয়ে দিলাম। ভালো করে ফুটিয়ে নিব। এদিকে আমার বাটনাটা হয়ে গেছে, ঝোলটাও ফুটে উঠেছে। আমি বাটনাটা উঠায়ে তারপরে ঝোলের উপরে দিয়ে দিব। ঝোলের উপরে দিয়ে দিলাম, ভালো করে মিক্সড করে নিব। আর দিয়ে দিব আর একটু গরম মশলার গুঁড়ো। গরম মশলাটা দিলে ঝোলটা খুব টেস্ট হয়। তো হয়ে গেল আমার রুই মাছের মাখো মাখো রসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটু লাইক করে দিবেন। সবাইকে ধন্যবাদ।